আমি আঠারোতম নিবন্ধনে ভাইবা দিয়ে চূড়ান্ত ফলাফলে বঞ্চিত একজন প্রার্থী। আমি একটা কথাই বলবো যে আমাদের আমরা লক্ষ লক্ষ প্রার্থীদেরকে পিছনে ফেলে দিয়ে ভাইভাতে অংশগ্রহণ করেছি, যেইখানে চল্লিশ বিয়াল্লিশ নম্বরে চাকরি দেওয়া হয়েছে, সনদ দেওয়া হয়েছে, তাহলে আমাদেরকে কেন বঞ্চিত করা হবে? আমি একটা আহ্বানই করব, আমরা এই বাংলাদেশ পেয়েছি বৈষম্য দূর করার জন্য, যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা একজন সরকার পেয়েছি। আমাদের সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আমি আকুল আবেদন করব, আপনি আমাদের এই ভাই বোনদের দিকে একটু তাকান। আমরা অনেক অসহায়, আমরা দেশের আমরা যোগ্যতা প্রমাণ আমরা যোগ্যতার প্রমাণ দিয়ে আমরা রিটেন উত্তীর্ণ হয়েছি, যেখানে ভাইবা নাম্বার যুক্ত হয় না। আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টাকে আমি আমার হাত জোর করে বলছি, আপনি আপনারা আমাদের দিকে তাকান, আপনারা আমাদের সাথে কথা বলুন। আজকে বিশটা দিন ধরে আমাদের এই এই ভাই বোনগুলো আমরা কুকুর বিড়ালের সাথে আমরা দিন কাটাচ্ছি। আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের এবং আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টার দিকে আমি করজোর বিনীত অনুরোধ করছি, আপনারা আমাদের এই দাবিটা বাস্তবায়ন করে দেন। আমাদের এই সনদ দিয়ে আমরা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে দেশের সেবা করার সুযোগ করে দিন। আজকে আমাদের এই বাইশ মাস ধরে আমাদের এই সার্কুলারের পরে বাইশ মাস পরে পরীক্ষা দিয়ে আট মাস, দীর্ঘ আট মাস এই ভাইবা নিয়েছে তারা। সেই ভাইবা নেওয়ার পরে যেখানে ভাইবা নাম্বার যুক্ত হয় না, সেইখানে যেখানে চল্লিশ দিয়ে সনদ দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হয়েছে, তাহলে আমাদেরকে কিসের ভিত্তিতে কেন কি কারণে বঞ্চিত করা হলো তা আমরা খুঁজে পাচ্ছি না। আপনি আমাদের বৈষম্যহীন সরকার, আপনি বৈষম্য দূর করার জন্য আপনাকে আমরা রাজপথে সংগ্রাম করে আপনাকে আমরা বসিয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমরা করজোর অনুরোধ করছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় মানে শিক্ষা মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আমাদের এই এনটিআরসির সাথে জড়িত সবাইকে আমি করজোর বিনীত অনুরোধ করছি, আমরা রাস্তা রাস্তায় থাকতে চাই না, আমরা আর কোনো কুকুর বিড়ালের সাথে থাকতে চাই না। আমাদের এই ভাই বোনগুলা অনেক কষ্ট করেছে, লক্ষ লক্ষ থেকে তারা তারা পিছনে ফেলে দিয়ে এই বাচ্চা কুলে নিয়ে আমার এই ভাই বোনগুলা তারা পড়াশোনা করে লক্ষ লক্ষ থেকে তারা পিছনে ফেলে দিয়ে আজকে আমরা এই ভাইবা নামক প্রহসনে আমরা বঞ্চিত হয়েছি। আমি চাই আপনার, আমি প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে করজোর অনুরোধ করছি, আপনারা আমাদের এই দাবি বাস্তবায়ন মেনে নিয়ে আমাদেরকে আর কুকুর বিড়ালের সাথে থাকতে দিয়েন না। আপনাদের কাছে তো অবশ্যই গোয়েন্দা গোয়েন্দা রিপোর্ট যাচ্ছে আমরা কতটা কষ্টে আছি। আজকে যদি আপনাদের ছেলে মেয়েরা আমাদের সাথে থাকতো তাহলে বুঝতে পারতেন আমরা কতটা কষ্টে আছি।
আপনারা আমাদের এই কষ্ট, আপনারা আমাদের এই আর্তনাদ, আসলে আমাদের আমাদেরও তো একটা সংসার, আমাদেরও তো একটা সমাজ আছে। আজকে দেখেন এই রাস্তায় পড়ে থেকে এই কুকুর বিড়ালের সাথে দিন কাটিয়ে আমরা সাক্ষাৎকার দিচ্ছি, আমাদের তো পরিবার আছে।
কতদিন যাবত আপনারা আমরণ অনশন?
আমরা বিশ দিন যাবত, আজকে একত্রিশে আগস্ট থেকে আমাদের এই অনশনের কার্যক্রম চলছে। আমরা এই রেজাল্ট দেওয়ার পর থেকে আমরা কোনো না কোনো কর্মসূচি পালনই করে দিচ্ছি। না, এখন পর্যন্ত আমাদের কোনো আমাদের সাথে এসে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তারা যোগাযোগ করে নাই। শুধু আমরা সচিবালয়ে গিয়েছিলাম, শিক্ষা এই এই শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের সাথে আমাদের কথা হয়েছে, কিন্তু ওনারা শুধু আশ্বাস দিয়ে, এর আগে আমরা মাননীয় এই চেয়ারম্যান আমিনুল স্যারের সাথে কথা বলেছি, উনি আমাদেরকে বলেছিল তোমাদের এটা না দেখে আমরা এই গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ করবো না, কিন্তু ঠিকই উনি করে দিল। এক এক সময় এক এক কথা বলতে, আবার বলে যে তোমরা আইনের মাধ্যমে আসো, আমরা স্বাগত জানাবো। এখন আসলে মনে হচ্ছে যে আমরা তো এদেশের নাগরিক, আমাদের তো ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা আমাদের আছে। আজকে আমরা এদেশের নাগরিক, আমরা আজকে বিশটা দিন যাবত আপনারা মিডিয়াতে দেখেছেন, আপনারা প্রচার প্রচার করতেছেন, আমাদের এই ভাই বোনগুলো আজকে কষ্ট করতেছে, মানে আমাদের মনের যে কি কষ্ট, কি আকুতি, তারা যদি আমাদের কষ্টটা বুঝতো, আজকে যদি তাদের সন্তানরা এইভাবে আমাদের সাথে রাস্তায় পড়ে থাকতো, তাহলে তারা বুঝতো যে আমরা কতটা কষ্টে আজকে, আমরা কতটা অসহায়। আজকে দেখেন এই পরিবেশে জ্যাঙ্গদঙ্গ হয়ে আমাদের অনেক ভাই বোন অসুস্থ হয়ে হসপিটাল পর্যন্ত গিয়েছে, কিন্তু তারা কেন আমাদের দাবিটা মেনে নিচ্ছে না আমি সেটা বুঝতে পারছি না। আমাদের একটা যৌক্তিক দাবি নেই, যেখানে কোনো ভাইবা নাম্বার যুক্ত হয় নাই, আমরা যথাযথ উত্তর দিয়েছি ভাইবা বোর্ডে। এবং আপনারা পত্র পত্রিকাতেও দেখেছেন যে এখানে অনেক বৈষম্য হয়েছে, গরমিল হয়েছে, যেখানে আমরা তিরিশ জন করে একটা বুথে থাকি, অনেক অনেক সময় দেখা গেছে যে উনত্রিশ জন ফেল, উনত্রিশ জন, আবার একটা দেখা গেছে যে উনত্রিশ জন পাস, এরকম ভাবে অনেক এই কাহিনী ওখানে হয়েছে। তাহলে আমাদেরকে কেন তারা বঞ্চিত করলো সেই উত্তর আর খুঁজে পাচ্ছি না। আমরা একাধিকবার ওনাদের সাথে দেখা করার চেষ্টা করছি, কিন্তু আপনারা দেখেন এখান থেকে কিন্তু অনেক রিপোর্ট যাচ্ছে, পত্র পত্রিকাতে আসছে, মিডিয়াতে আসছে, কিন্তু তারা আমাদের কথা কর্ণপাত করছে না। আমি চাই অনতি বিলম্বে আমাদের দ্রুত সনদ দিয়ে, বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে আমরা দেশের সেবা করার সুযোগ করে দিই।
Audio Jungle.